পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা জঙ্গলমহলে অবৈধ মদের ভাটির রমরমা কারবার চলছিল। সকাল থেকেই পুরুষদের অনেকে মদ্যপান শুরু করে দিত। তারপর পারিবারিক অশান্তি, স্ত্রী সন্তানকে মারধরের মতো ঘটনা লেগেই থাকত। মহিলারা তাদের পরিস্থিতির কথা জানিয়েছিলেন প্রশাসনকে। সোমবার কাঁকসা আবগারি দপ্তর পুলিশের বিশাল বাহিনী নিয়ে এসে তিলকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের সুন্দিয়ারা রাংরো আদিবাসী গ্রামে অভিযান চালায়। বহু অবৈধ মদের ভাটি ভেঙে দেওয়া হয়, নষ্ট করা হয় প্রচুর পরিমাণ মদ। প্রশাসনের এই তৎপরতায় জঙ্গলমহলের মহিলাদের মুখে হাসি ফুটেছে।
হ্যাঁ, কি গন্ধ লাগছে বাবারে, মাথাটা ঘুরে যাচ্ছে আমার ওইদিকে।
দেখো সাপ টাপ দেখো, আবার হাতে করে দিও না।
আর ওদের বাড়িটা একবার যেতে হবে একবার। ওই ইয়ে কি নাম ওয়ান নাকি?
মদ তৈরি হতো, আপনারা প্রতিবাদ করেননি?
হ্যাঁ, করেছি, আমরা দু তিনবার করেছি প্রতিবাদ।
দিয়ে কী করতো, আপনাদের হুমকি দিত?
আমাদেরকে হুমকি দেখাতো, কিছু করতে পারবে না, কিছু ছিঁড়তে পারবে না। আমাদেরকে বলেছে আমরা মদ ভাটিরা আমরা 4000 টাকা করে টাকা জমা দেবো ইয়েতে থানায়, কিছু করতে পারবে না পুলিশে।
হ্যাঁ, তা আজকে পুলিশ কী করলো এসে?
তাই বলে পুলিশ এসে ভেঙে চুরমার করে দিয়ে গেল, যা যাবতীয় মাল পেয়েছিল সেগুলো নিয়ে গেল।
আর কাউকে কি গ্রেপ্তার করতে পেরেছে না পালিয়ে গেছে?
না, গ্রেপ্তার করতে পারেনি।
কত কিছু পাওয়া গেছে কিছু?
হ্যাঁ, এখানে 200 লিটারের ওপরে ফার্মেন্টেড ওয়াশ সিজ হয়েছে।
আচ্ছা,
তার সঙ্গে অল্প কিছু IT লিকারও পাওয়া গেছে।
অ্যারেস্ট কি কেউ হয়েছে?
না, কাউকে অ্যারেস্ট কাউকে হয়নি, ওপেন প্লেস থেকে সিজার হয়েছে, অ্যাকিউজকে কাউকে খুঁজে পাওয়া যায়নি।
এই অভিযান কি চলবে?
আমাদের আবার এটা চলবে জয়েন্টলি।
এটা কি চোলাই না এমনি কোনো অবৈধভাবে মদ বিক্রি?
হ্যাঁ, এটা অবৈধভাবে চোলাই তৈরি।